আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তা এগুলি কত করে? এই যে চাপটি না, এটা কি বলেন?
চারটি চারটি দশটা ভাই।
চাপটি কত করে এগুলি? আচ্ছা, তাহলে আমার একটা দেন তো ভাই, আমি আগে খেয়ে দেখি আপনার চট। ভাই এটা আপনি খান,
আর আমি কেমন গিয়ে আর আপনি খান বালা, আপনি আপনি সে কইলেন,
আপনার খাইতে হবে এটা ভাই। না না, এটা ভালো না মন্দ আপনি খেয়ে দেখেন, আপনি দেখেন, আমি আপনি ভালো বলো, আপনি খান।
ও ভাই দেন, আমারে দেন, আমারে দেন ভাই, আমারে দেন, আমারে দেন।
আপনি সে কইলেন।
আচ্ছা, উনি একটা নিলেন। তা আপনি এটা কতদিন যাবৎ বিক্রি করতেছেন?
আপনি তো অল্প কই দিন ধরে ওই কিটা আর কি, প্রায় পনেরো বছর
পনেরো বছর সার্ভিস। তো মাশাআল্লাহ, বুরুন্দির সব কিছু ধীরে ধীরে ভাইরাল হচ্ছে। এ দেখছেন নানা রকম ভর্তা চাপড়ির সাথে।
গরুর গোস্ত আছে, গরুর গোস্ত আছে।
এটা কিসের ভর্তা? এটা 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 কিসের ভর্তা?
এটা
এটা বাদাম ভর্তা। এটা সরিষা।
এটা সরষা, এটা রোনা ইলিশ,
আর এটা কিসের? লোনা ইলিশ। এটা ফেওয়া চেবা।
এটা ঘেউয়ার চেবা,
সাথে কি আছে এটা উঠান দেখি।
এটা গরুর গোস্ত একশো বিশ টাকা।
এটা প্রতি প্লেট কত? একশো বিশ টাকা। আর ওগুলি কি ওই যে ওই যে ওই যে পাতিলের মধ্যে রাখা? ও, আরেকজনও খাচ্ছে রে। ইচ্ছে করলে আসতে পারেন। এই যে বুরুন্দি। আপনার নাম?
আব্দুল করিম ভাই।
আব্দুল করিম ভাই। তা মানুষ কিভাবে আসবো আপনার এখানে?
এই আটটা এবার বল রিক্সা দেয়
আইতে আসে। অনেক ভাইরাল একটি এই জায়গা, এই বুরুন্দির বিখ্যাত। আমাদের কি নাম বললেন আবার বলেন দর্শকদের উদ্দেশ্যে?
আব্দুল করিম ভাই।
আব্দুল করিম ভাই। এই যে আব্দুল ভাই করিম ভাইয়ের দোকানে ধীরে ধীরে কাস্টমারের প্রচুর উপচে পড়া ভিড়। সন্ধ্যা হলে বিশাল ভিড় জমাট বাঁধে। ইচ্ছে করলে আসতে পারেন বুরুন্দি প্রাইমারি স্কুলের ঠিক পিছনে, বুরুন্দি প্রাইমারি স্কুলের ঠিক পেছনে এই যে আমাদের আব্দুল করিম ভাইয়ের দোকানে। আবার সাথে দুইটা পিঠার অর্ডার হয়ে গেছে। তো দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন চলে আসবেন ঠিক বুরুন্দি গ্রামে,
বন্দর ডিস্ট্রিক্ট।
বুরুন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় ঠিক পিছনে।
অর্ধেক না, অর্ধেক, হাফ হাফ হইলো অর্ধেক ষাট।
ষাট টাকার দিচ্ছেন। হ্যাঁ,
তেল তেল বাদে আই বলছি তেল।
কি খবর?
কি কও তুমি, কি খবর তুমি ওই কও
এখানে কত টাকার দিলেন?
না ষাট টাকা।
ষাট টাকার দিচ্ছেন। মাশাআল্লাহ, অনেকগুলি গোশত দিয়েছে, গরুর গোশত তাই না?
হ্যাঁ
অত্যন্ত সুস্বাদু এবং মজাদার। পার্সেলও দিয়ে থাকেন আপনি তাই না? ও আচ্ছা আচ্ছা। তো ইচ্ছাগুলো আপনাকে অর্ডার করতে হবে আগে আপনাকে। তো প্রিয় দর্শক, যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আসার পূর্বে এই যে স্ক্রিনে যে দেওয়া যে মোবাইল নাম্বারটা, এই নাম্বারে কল করে অবশ্যই আসবেন এবং অর্ডার করে আসবেন।
হ্যাঁ, আজ আজ আজটা বেলা খাইতেছে।
আর অর্ডার করার পূর্বে আপনাকে কিছু টাকা অগ্রিম দিতে হবে, কি তাই তো?
হ্যাঁ, অগ্রিম তো অবশ্যই দিতে হবে, নাহলে
ও আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন আমাদের এই আব্দুল করিম ভাইয়ের দোকানে। এই যে মজাদার সাথে পিঠাও আছে, চিঠি পিঠা,
দিয়া পিঠা।
গরুর গোশত, হাঁসের গোশত, মুরগির গোশত, নানা রকম ভর্তা দিয়ে তিনি এটি তৈরি করে থাকেন। তো যারা সুস্বাদু এবং টাটকা খেতে চান বরুন্দি চলে আসবেন।
হাত ধরবো না, চিড়ে নাই।